আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকে আসলে একক ল্যাপটপ হবে না, আজকে আমাদের স্টকে দুইটা ল্যাপটপ থাকবে। একটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের ওয়ার্ক স্টেশন ল্যাপটপ আর একটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড ব্র্যান্ডের ওয়ার্ক স্টেশন ল্যাপটপ। ডেফিনেটলি এই দুটোই হচ্ছে Used Laptop. তবে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই ল্যাপটপগুলি দিয়ে বেসিক কি কি ধরনের কাজ করা যাবে, কি কি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং কনফিগারেশন আছে। সর্বপ্রথম যদি আমরা একটু এইচপিটার দিকে ফোকাস করি তাহলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের ZBook 15u G6, একটা ওয়ার্ক স্টেশন ল্যাপটপ, মোটামুটি বড় সাইজের, মানে 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে। এই ল্যাপটপটা আমাদের কাছে দুই তিনটা ক্যাটাগরি বা দুই তিনটা কনফিগারেশনের আছে, যেমন 16 জিবি 512 জিবি পাবেন, তারপরে হচ্ছে যে 32 জিবি 512 জিবি দিয়ে পাবেন। তো আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে পারচেস করে নিতে পারবেন। সর্বপ্রথম হচ্ছে ল্যাপটপটার ম্যানুফ্যাকচার হয়েছে একদম ফুললি মেটাল দিয়ে বিল্ড করা একটা ম্যানুফ্যাকচার, আর 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে। আর কনফিগারেশন হিসাবে পাবেন Core i7 8 generation processor, যেটা হচ্ছে 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। আমরা একটু ডিটেলস কনফিগারেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এই হচ্ছে কনফিগারেশন যে Core i7 8 generation 8665U হচ্ছে প্রসেসরের মডেল। তবে 8665U এই লেখাটা গুগলে সার্চ করলে প্রসেসরের আরো ডিটেলস ইনফরমেশন আপনারা চাইলে জেনে নিতে পারবেন। এটাতে পাচ্ছেন 32 জিবি র্যাম, আমাদের কাছে 16 জিবি এবং 32 জিবি দুইটা ভেরিয়েন্ট আছে। আর এখানে আছে 512 জিবি M.2 NVMe HP ব্র্যান্ডের Gen 3 SSD, চাইলে 1 টিবি বা 2 টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। এর ভিতরে র্যামের স্লট থাকবে দুইটা, র্যাম আপগ্রেড করা যাবে, এসএসডির স্লট থাকবে একটা, এসএসডিও আপগ্রেড করা যাবে, বাট ওইটা খুলে রেখে আপডেট করতে হবে। ওয়াইফাই পাচ্ছেন ইন্টেলের ওয়াইফাই 6, যেটা 160 মেগাহার্টজ। গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ইন্টেলের UHD 620 8 GB ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। মানে এই ল্যাপটপটাতে যদি আপনারা 16 জিবি র্যাম থাকবে তাহলে 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন এবং 32 জিবি র্যাম থাকলে 16 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। বাকি গ্রাফিক্স হচ্ছে AMD Radeon Pro WX 3200, এটা হচ্ছে 4 GB capacity dedicated graphics. Total ল্যাপটপটাতে আপনারা পাচ্ছেন 8 আর 4 12 জিবি গ্রাফিক্স। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ডেফিনেটলি আগেই বলেছি র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটাতে পাচ্ছেন 15.6 ইঞ্চি ফুল HD IPS mat display এবং ওয়ান হ্যান্ডস ওপেন, সেক্ষেত্রে কোনো আশা করি প্রবলেম হবে না। আর যদি পোর্ট ফ্যাসিলিটি গুলো দেখি, ফ্রন্ট সাইডে একটা প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন, যেটা প্রাইভেসি অপশন সহকারে আছে। এবং ল্যাপটপের একটু যদি বিল্ড কোয়ালিটি দেখে নেই, এটা হচ্ছে fully metal build, Bang and অলুফসেনের sound system, 90% coverage, full size backlit keyboard, joystick button, dual click trackpad. এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড লুকিং, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড লুকিং, এটাও একদম fresh condition, original Windows 10, 11, life time license copy. Basic ইউজে ল্যাপটপটাতে আমরা 5.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এই ব্যাটারি ব্যাকআপের বিষয়টা কিন্তু আপনারা চাইলে আমাদের শপে এসে চেক করে নিতে পারবেন। RJ45 এর পোর্ট সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। তবে এই ল্যাপটপটার ক্ষেত্রে একটা জিনিস আপনারা নোটিস করতে পারেন, এই ল্যাপটপটাতে at a time multi monitor দুইটা ইউজ করতে পারবেন। এখানে একটা, এখানে একটা, দুইটা মনিটর একই সাথে ইউজ করতে পারবেন। অপোজিট পাশে পোর্ট ফ্যাসিলিটিস, ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার জন্য স্লট এবং USB port. এই হচ্ছে ল্যাপটপের একদম ডিটেলস ইনফরমেশন। 1 কেজি 700 বা 800 গ্রামের একটু কম বেশি ওয়েট হবে। তো এই ল্যাপটপটা দীর্ঘ 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 58,500 টাকা। সাথে গিফট আইটেম আকারে আপনারা পাচ্ছেন মাউস প্যাড, ব্যাগ এবং 2 in 1 RGB combo pack, একদম টোটালি ফ্রি এবং ডেফিনেটলি সাথে আপনারা অরিজিনাল চার্জার পাবেন। আসুন দেখা যাক আমরা লেনোভো থিংকপ্যাডটাতে কি কি পেয়েছি, সেটাও একটু দেখে নিচ্ছি। লেনোভো থিংকপ্যাডটা মূলত প্লাস্টিক কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা মতো। লেনোভো থিংকপ্যাডটা মোটামুটি হচ্ছে একটু ব্ল্যাক কালারের ভিতরে খুবই দেখতে সুন্দর একটা ল্যাপটপ। এটা হচ্ছে এই ল্যাপটপের কন্ডিশন, এটাও একদম ফ্রেশ লুকে আছে। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, আমরা ওয়ান বাই ওয়ান এটা সম্পর্কে জানবো। তবে এটা হচ্ছে একটা রাইজেন প্রসেসর দিয়ে, যেটা হচ্ছে রাইজেন 7 4000 সিরিজ প্রসেসর। যদি এই প্রসেসরটাকে আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, তাহলে Core i7 10 generation equivalent. যদি এই প্রসেসরটাকে আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, Core i7 10 generation equivalent. আমরা একটু প্রসেসরের ডিটেলসটা দেখে নেই যে প্রসেসরের ডিটেলসটা কি কি আছে। এটা হচ্ছে প্রসেসরের model Ryzen 7 Pro 4000 series processor 4750U, যার বেসিক স্পিড 1.70 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4 পয়েন্ট সামথিং হবে। এই লেখাটা গুগলে সার্চ করে জেনে নিতে পারবেন। টোটাল প্রসেসরটাতে 8 কোর 16 থ্রেড। আমরা এটাতে কিন্তু পেয়েছি 4 কোর 8 থ্রেড, বাট এটাতে পেয়েছি 8 কোর 16 থ্রেড এবং এটাতে হচ্ছে 12 এমবি ক্যাশ, আর এটাতে পাবেন আপনারা সর্বোচ্চ 7 বা 8 এমবি ক্যাশ। র্যাম হিসাবে এখানে আছে 16 জিবি DDR4 এর র্যাম, 3200 বাসের। এটা 16 জিবি র্যাম, 3200 বাসের। এটার ভিতরেও দুইটা র্যামের স্লট আছে, আপনারা ম্যাক্সিমামটা আপগ্রেড করতে পারবেন 64 জিবি। এখানে পাচ্ছেন 256 GB M.2 NVMe Gen 4 এর SSD। SSD slot একটা থাকবে, চাইলে আপনারা 1 TB, 2 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই 6 আছে। এখন আসা যাক এখানে গ্রাফিক্স কি আছে। এখানে গ্রাফিক্স আছে Radeon Pro 2 GB dedicated graphics, আর পাচ্ছেন রেডনের যেটা শেয়ার গ্রাফিক্স থাকে 8 জিবি শেয়ার গ্রাফিক্স। টোটাল এই ল্যাপটপটাতে আপনারা 10 জিবি গ্রাফিক্স পাচ্ছেন। তবে অনেকের প্রশ্ন থাকতে পারে এই দুইটার দিক থেকে পারফরমেন্স কোনটা বেটার হবে। তবে I think এই দুইটার সাথে যদি আপনারা কম্পেয়ার করেন, লেনোভো থিংকপ্যাডের পারফরমেন্সটা বেটার হবে। এটার কারণটা হচ্ছে এটাতে আপনারা পাচ্ছেন 8 কোর 16 থ্রেড, এটাতে পাচ্ছেন 4 কোর 8 থ্রেড। এটা 10 জেনারেশন ইকুইভ্যালেন্ট আর এটা হচ্ছে 8 জেনারেশন। তো আসুন বাকি ফ্যাসিলিটিস আমরা দেখে নেই। ডলবি অডিও সাউন্ড সিস্টেম আছে, মোটামুটি প্রিমিয়াম সাউন্ডের ফিল পাওয়া যাবে। Fingerprint sensor, 90% coverage, backlit keyboard. Lenovo থিঙ্কপ্যাডের কি ট্রাভেল ডিস্টেন্স এবং টাইপিং এক্সপিরিয়েন্স, প্রেসিং ফ্যাসিলিটি খুবই সুন্দর। ল্যাপটপের এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। একদম overall as like brand new কন্ডিশনের মতোই আছে। এখানে অরিজিনাল উইন্ডোজ 10, 11 এবং এই ল্যাপটপটাতে আমরা 4 ঘন্টা বেসিক ইউজে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আসুন, আমরা একটু পোর্ট ফ্যাসিলিটিগুলো দেখে নেই। ইউএসবি পোর্ট, এটাতেও RJ45 port আছে, ল্যান পোর্ট যেটাকে আমরা বলি, ব্রডব্যান্ডের পোর্ট। এই ল্যাপটপটাতে আবার এক্সট্রা অর্ডিনারি হচ্ছে type C Thunderbolt port, four port দুইটা দেওয়া আছে। দুইটার যে কোনো পোর্ট দিয়ে চার্জ দিতে পারবেন। একই সাথে দুইটা মাল্টি মনিটর ইউজ করতে পারবেন, এখানে একটা, এখানে একটা। ইউএসবি পোর্ট, হেডফোন জ্যাক, এটা হচ্ছে মেমোরি কার্ডের স্লট। ওভারঅল এই ল্যাপটপটার লুকিংটা একটু সুন্দর এবং ক্যারি করার জন্য comfortable. 14 inch full HD IPS mat display, privacy web ক্যামেরার পাশাপাশি আপনারা ফেস আইডি ক্যামেরার ফ্যাসিলিটিসটা পেয়ে যাচ্ছেন। ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। তো এই ল্যাপটপটা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 53,500 টাকা। সাথে ডেফিনেটলি টাইপ সি লেনোভোর অরিজিনাল চার্জার, মাউস প্যাড পাবেন, ব্যাগ পাবেন এবং 2 in 1 RGB combo pack একদম গিফট আকারে পেয়ে যাবেন। ভিউয়ার, যারা আসলে work station type laptop purchase করতে চান, অ্যাডোব প্রিমিয়ার প্রো দিয়ে ভিডিও এডিট করার পাশাপাশি professional graphics design, Photoshop, freelancing, AutoCAD, 3D Studio Max, 2D 3D টাইপের মডেলিং, রেন্ডারিং, এই জাতীয় যারা কাজ করতে চান একদম প্রফেশনালি, তাদের জন্য হচ্ছে জেডবুক গুলো কমফোর্টেবল। তারপরেও আরো বিশেষ কিছু ইনফরমেশন থাকে, এই মডেলগুলো গুগলে সার্চ করে আপনারা ডিটেলস ইনফরমেশন জেনে নেবেন। আর থিঙ্কপ্যাডের মডেলটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটার মডেল হচ্ছে থিঙ্কপ্যাডের P14s, দেখতে পাচ্ছেন P14s। এটা লিখে গুগলে সার্চ করবেন, আপনারা ডিটেলসটা পেয়ে যাবেন। আর জেডবুকের মডেল হচ্ছে HP ZBook 15u G6। So viewers, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।